একটুর জন্য আমার হাতের প্লেটটা বেঁচে গেল, নাহলে পরে তো আজকে আমার প্লেটটা ভেঙেই যাইতো। যাই হোক, আজকে মজার একটা নাস্তা বানাবো। আর এই নাস্তা বানাইতে তেমন বেশি কিছু লাগবে না, কিন্তু নাস্তাটা খাইতে অনেক মজাদার হবে। বাসায় এক প্যাকেট সেমাই ছিল, এই সেমাইটা খাওয়া হয় না, সেমাই খাইতে আসলে একটু কম পছন্দ করি, ভালো লাগে না, তাই এটা দিয়ে অন্যরকমভাবে একটা নাস্তা বানাবো। এখানে এক প্যাকেট সেমাই আমি ছিঁড়ে নিছি, সাথে এগুলো সবগুলো গুঁড়ো দুধ দিছি। এখানে গুঁড়ো দুধ না দিয়ে আপনারা ময়দাও দিতে পারেন অথবা আটাও দিতে পারেন, না দিলেও আবার করা যায়, একটু দিলে ভালো আর কি। আর দিয়ে দিলাম চিনি, আর একটু করে লবণ দিব। মিষ্টির সাথে সামান্য লবণ না দিলে আমার কিন্তু ভালো লাগে না। সাথে একটা ডিম, এগুলো দিয়ে একসাথে মিক্স করে সবগুলো মাখায় নিব। ভালো করে মাখাতে হবে সবগুলো যাতে একসাথে নরম হয়ে যায়। ডিম একটা দিলেই হবে, এখানে কিন্তু অন্য কিছু আর দেয়া লাগবে না। এক প্যাকেট সেমাইয়ের সাথে একটা ডিম দিলেই চলে। এখানে তেল বা পানি এগুলো কোনো কিছুই দেওয়া লাগবে না। এই একটা ডিম দিয়ে মাখাতে মাখাতে এটার ঘনত্বটা এরকম হবে। এরপরে হাতে নিয়ে এভাবে শেপ দিয়ে মাঝখানটায় আমি মোজারেলা চিজ দিয়ে দিলাম। চিজ দিলেও পারেন, না দিলেও পারেন, এটা সম্পূর্ণই নিজের ইচ্ছা। আমার যেহেতু বাসায় ছিল তাই আমি দিছি, এটা খেতে আরেকটু স্বাদ হবে আর কি। এরপর এটা শেপ দিয়ে এভাবে মিষ্টি শেপ করে নিছি। এবার আমার এক এক করে সবগুলোই বানানো হয়েছে। এখানে এক একটা এক এক রকমের সাইজ, কারণ আমি কিছু বানাইছি, মেয়ে কিছু বানাইছে, মানে আমার মেয়েটা তো কিছু আমার মতো সাইজ হয়েছে, কিছু ওর মতো সাইজ হয়েছে। আচ্ছা যাই হোক, এগুলোকে সেমাইয়ের পিঠা বলবো না সেমাইয়ের মিষ্টি বলবো জানি না, সেমাইয়ের পিঠাই বলি। যাকে এবার চুলায় অনেক বেশি করে তেল দিব, কারণ এগুলোকে ডুবো তেলে ভাজবো তো তেল গরম করতে হবে। তেলটা ভালো করে গরম হইলে এবার এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো পিঠা একসাথে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। আমি অল্প পরিমাণে বানাইছি। এক প্যাকেট সেমাইয়ে কয়টা পিঠা হয়েছে দেখেন, অনেকগুলো পিঠা হয়েছে কিন্তু এক প্যাকেট সেমাইয়ে। তারপরেও আমাদের জন্য এগুলো বেশি হয়ে যাবে, কারণ আমরা মাত্র তিনজন মানুষ। এবার আস্তে আস্তে এগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে না দিলে কিন্তু পুড়ে যাবে। এভাবে করে ভাজতে থাকতে হবে। দেখেন এক পাশে কালারটা একটু চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে এটা কালারটা খুব সুন্দর হবে। এই যে আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হয়ে আসতেছে। চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম রাখতে হবে, নাইলে কিন্তু উপরে বেশি পুড়ে যাবে, ভেতরেরটা কাঁচা থেকে যাবে। তো আমি মিডিয়াম আঁচ দিয়ে দিয়ে এগুলাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে মনে হচ্ছে যে কালো জাম যেরকম হয়, কালো জাম মিষ্টির মতো লাগতেছে। দেখেন একদমই মনে হচ্ছে যে কালো জাম বানাইছি। এইটার ডোটা যখন তৈরি করছিলাম তখন যদি আমি চিনি না দিতাম, এভাবে চিনি না দিয়ে যদি ভাজতাম একদমই কালো জাম মিষ্টি বানানো যাইতো। এটাকে হওয়ার পরে যখন চিনি শিরা করে আলাদা চিনি শিরাতে দিতাম তখন একদমই ওটা ওই কালো জাম মিষ্টির মতোই হয়ে যেত। এবার একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখায়, দেখেন কতটা সুন্দর হয়েছে। যদিও চিজের পরিমাণ একটু কম হয়েছে, আর একটু বাড়াই দিলে মনে হয় ভালো হইতো। অনেক ঠান্ডা ছিল তো ফ্রিজ থেকে বের করে এটাকে কুচি করা আমার হাত অনেক কষ্ট লাগতেছিল, তাই অল্প অল্প চিজ নিয়ে ভেতরে দিছি। চাইলে আপনারা এই পিঠাটা আপনাদের বাচ্চাদেরকেও বানাই দিতে পারেন, মজা করে খাবে, কারণ আমার বাচ্চাও মজা করে খায়। যাই হোক, আজকের পিঠাটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।